SIR form বিলিতে বেনিয়ম আগেই এই অভিযোগ উঠেছে। এবার ফর্ম নথিভুক্তকরণের ক্ষেত্রেও বেনিয়মের অভিযোগ দিকে দিকে। কাঠগড়ায় সিউড়ি বিধানসভা এলাকার বিএলও, কমিশনের নালিশ বিজেপির, রাজনৈতিক তরজা তুঙ্গে। এসআর এর ফর্ম বিলি শুরু হওয়ার পর থেকেই নানা অনিয়মের অভিযোগ উঠেছে। ক্লাবে বসে ফর্ম বিলি থেকে শুরু করে নেতার বাড়িতে বসে ফর্ম বিলির অভিযোগ। ফর্ম ডিজিটালাইজ করার ক্ষেত্রেও এবার চাঞ্চল্যকর অভিযোগ। সিউড়ি বিধানসভা এলাকায় তিলপাড়া পঞ্চায়েত অফিস, সেখানে বসে তৃণমূল কর্মীকে দিয়ে ফর্ম ডিজিটালাইজের জন্য ডেটা এন্ট্রির কাজ করানো হচ্ছে। সংশ্লিষ্ট বিএলও গৌরীমালের বিরুদ্ধে এই মর্মে কমিশনে অভিযোগ দায়ের করল বিজেপি।
আমরা গিয়ে দেখি ভেতরে সমস্ত পঞ্চায়েতের স্টাফরা তার আইডি ইউজ করে ওখানে লিঙ্কিংয়ের কাজ চলছে। সেখানে তৃণমূলের বিভিন্ন কর্মী রয়েছে, আমাদের বিএলও সুপারভাইজার, আমাদের পঞ্চায়েতের কর্মী, তারা ওই সব লিঙ্কিংয়ের কাজ করছিল।
বিরোধীদের দাবি, অভিযোগের প্রেক্ষিতে বিএলও এবং বিএলও সুপারভাইজারকে শোকজ করেছে কমিশন। শোকজের কথা অস্বীকার করলেও কয়েকদিন কাজ বন্ধ রাখতে বলা হয়েছে বলেই জানিয়েছেন বিএলও।
কালেক্ট করে নিয়ে আসছিলাম, নিয়ে এসে আমার কিছুটা বুঝতে অসুবিধা হচ্ছিলো। সেইটা আমার বিএলও সুপারভাইজার কাছে অবশ্যই আমাকে যেতে হবে। সেখানে আমি পঞ্চায়েতে গিয়ে সুপারভাইজার কাছে বুঝলাম, নিয়ে বুঝে আমি ফর্মগুলো কালেক্ট করছিলাম। আমি পিছন করে আমি ওইসব কিছু জানি না, কে কী বলেছে না বলেছে আমি ওইসব কিছু জানি না।
কাজে এখন কদিন বন্ধ থাকতে বলেছে এরকম কি?
হ্যাঁ, আমাকে বলেছে এখন কাজে যেতে হবে না, তাই বলেছে।
কতদিন?
যে বিএলও সে হচ্ছে আইসিডিএস সেন্টারের কর্মী। এবারে অফিসে আমার মনে হয় জানা যে উনি সুপারভাইজারের কাছে কিছু বুঝতে এসেছিলেন, সেটাকেই ওরা ভাইরাল করছে।
ভুয়ো ভোটারদের বাদ দিতে এসআইআর, শাসক যেন এই প্রক্রিয়াকেই ঘেঁটে দিতে মরিয়া। তাই নিত্য নতুন ফন্দি ফিকির বের করেছে তালিকায় জল মেশাতে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।